ক্লিপসে যখন ফাইনালি পৌঁছলাম তখন বৃষ্টিও থেমে গিয়েছিল আর আকাশও রোদে চকচক করছিল। ইংলিশ চ্যানেলের তীরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সাদা পাহাড়গুলো মূলত চুনাপাথর দিয়ে তৈরি, যা কোটি কোটি বছর ধরে গঠিত হয়েছে। ক্রিটেসাস যুগে এই অঞ্চলটি এক অগভীর সাগরের নিচে ছিল। চুনাপাথর গঠিত হয়েছে লক্ষ লক্ষ ক্ষুদ্র সামুদ্রিক জীবের কঙ্কাল থেকে। এদের ছোট ছোট খোলস যুগ যুগ ধরে সমুদ্রের তলায় জমা হয়ে আজকের এই চুনাপাথরের মোটা স্তর তৈরি করেছে। সমুদ্রের নীলাভ জলের পাশে থাকা সবুজ ঘাসে ঢাকা হোয়াইট ক্লিফসটা এত সুন্দর কন্ট্রাস্ট তৈরি করেছিল যা বলার মতো না। এই দেশে সারা বছরই খুব বেশি হাওয়া চলে। সেই হাওয়ার শক্তি মাঝে মাঝে এতই বেশি হয় যে রাস্তায় চলার সময় তার ফোর্সে অনেক সময় পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। ক্লিপসের উপরে হাওয়ার গতিবেগ খুব বেশি ছিল, এতটাই বেশি ছিল যে লক্ষ্য করলাম একটা সিগল ওড়ার উদ্যম চেষ্টা করলে তাকে অন্য ডাইরেকশনে ঠেলে দিচ্ছিল। আবার কোনো সময় তো এরকমও মনে হচ্ছিল যে ও উঠতেই পারছে না, এক জায়গায় থেমে আছে। ক্লিপস বরাবর অনেক দূর অবধি হাঁটা যায়। যারা হাইকিংয়ে আসে তাদের জন্য বেশ ভালো ট্র্যাক, কিন্তু আমাদের হাতে থাকা লিমিটেড টাইম নিয়ে আর বাচ্চা থাকার জন্য আমরা ওখানেই কিছুক্ষণ টাইম স্পেন্ড করার সিদ্ধান্ত নিলাম।